আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম যে সৌদি আরব যে নুন কোম্পানি, নুন কোম্পানি যারা অনলাইন অনলাইনে খাবার ডেলিভারি। এখানে আমার এক বাংলাদেশি ভাই, সে এখানে কাজ করে। সে এখানে কাজ করে মাসে তিন হাজার রিয়াল স্যালারি। যদি আপনারা কেউ আসতে চান অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি ব্যবস্থা করে দিতে পারবো ইনশাআল্লাহ। আর এই ভাইয়ের সাথে ভাই ভাইয়ের সাক্ষাৎকার নিতে আসি, শুনুন তার মনে মুখের কথা যে সে কিরম সুযোগ সুবিধা, কত বছর এখানে আছে, কি কাজ, কেমন ভালো মন্দ সবকিছু এখানে জানতে পারবেন। অবশ্যই ভিডিওটা একটু দেখবেন সবাই শেষ পর্যন্ত এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই নুন কোম্পানি আছেন কত কত বছর যাব?
নুন কোম্পানি যাব তো আমি নতুন, কিন্তু অন্য কোম্পানি আসছিলাম এক বছর।
আগে অন্য কোম্পানি ছিলেন?
হুম।
ও, কি কোম্পানি ছিলেন আগে?
আগে হ্যাঙ্গার।
হ্যাঙ্গারি ছিলেন না? ও, এখন এই নুন কোম্পানি কয় মাস ধরে আসছেন?
এই এক মাস।
এক মাস না?
হুম।
এখানে কি কফালা করে নেছে
না, এখানে সবকিছু নিজের।
সবকিছু নিজের?
হুম।
ও, তাহলে কিরকম কি প্রতিদিন মারা মারতে হয়?
এ টার্গেট না, এনে ঘন্টা হিসেবে।
কয়টা তলব? ঘন্টা হিসেবে না? ঘন্টা কত টাকা দেয় এরা?
ঘন্টা মনে করলেন রেগুলার এগারো ঘন্টা ডিউটি করা লাগে।
জি
আইডি ও এগারো ঘন্টা লাইনে রাখা লাগে, বারো ঘন্টা ডিউটি, এক ঘন্টা ব্রেক।
হ্যাঁ। ও, তাই এইতে আপনার মাসে কত স্যালারি ওঠে ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ, যা তাই আলহামদুলিল্লাহ।
মাসে হাজার তিনে ওঠে না? ও, তা যদি এই কোম্পানিতে কেউ আসতে চায় আমার এই ভিডিও দেখে, তা আপনি অবশ্যই হেল্প করতে পারবেন না?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
কারণ এই ভিডিওটা যারাই দেখবেন, বাংলাদেশে কন, বাহিরে কন, ইন্ডিয়া কন, যেখানে বই দেখেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের ব্যবস্থা করে দেব এবং এই ভাইয়ের সাথে যোগাযোগ করাই দেব। দেখা যায় এটা সৌদি আরবে, এটা হচ্ছে অনলাইন। সৌদি আরব যারা আছে তারা দেখে বেশিরভাগই তারা অনলাইনে খাবার যাবতীয় জিনিস, প্রায় জিনিসই তারা অনলাইনে অর্ডার দিয়ে থাকে। কারণ তারা হচ্ছে কঞ্জুস, মানে আর অলসতা, ঠিক আছে, আমাদের বাংলাদেশের মতো না, এরা অনেক অলস। বেশিরভাগই তারা অনলাইনে অর্ডার দিয়ে খাবার কন, সবজি হইতে সব কিছু তারা অনলাইনে অর্ডার করে তারপর তারা খায়, ঠিক আছে। আর এই ভাইয়ের সাথে কথা বলে খুব ভালোই লাগলো। আছেন এখানে তিন বছর, তিন মাস না? তিন মাস ঢুকছেন এখানে,
না, এখানে এই কোম্পানিতে আমি ঢুকছি এক।
এই কোম্পানি তিন মাস ঢুকছেন না? ও, আলহামদুলিল্লাহ, তো ভালোই। টাকা সেলাই টেলাই ঠিক মতো মাস শেষে দিয়ে দেয়।
হ্যাঁ, যারা পুরান লোক আছে এরা ঠিক মতন স্যালারি পায় যায়।
ও, এদের এদের কি কফলা করে নিয়েছে সবাই না?
এদের কেউ কফলা, যারা কফলা কইরা কোম্পানির, যারা কোম্পানির বিষয় এরা বেতন কম, আর যারা বাইরে এরা আহ, থাকা থাকা দে কোম্পানি,
বেতন কম না? আর এই বাহিরে দেখা যায় আপনি আলাদাভাবে সবকিছু আপনি বেতনটা ভালোই করে, হাজার তিনেক টাকা টাকা দেয় কোম্পানি। ও, এই গাড়ি কি কোম্পানি দেয়?
খাওয়া নিজের, আর গাড়ি কোম্পানি।
ও, গাড়িও কোম্পানি, শুধু একটু কষ্ট করতে হয় নিজের।
হ্যাঁ, একটু রিস্ক আছে এখন তো।
দেখেন কত বয়স কম, দেখেন অল্প বয়স একেবারে, সে হেও ইনশাল্লাহ সৌদি আরবে সে সফল একজন প্রবাসী, ঠিক আছে? সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের মাঝে সৌদি আরব ভালো মন্দ অবশ্যই তুলে ধরবো, ঠিক আছে? কিন্তু ফুড ডেলিভারিতে আসতে পারলে ভালো। দেখেন অল্প বয়স, তার বয়স কত হবে, বিশ থেকে বাইশ তেইশ বছর, আর বেশি হবে না সম্ভবত, পঁচিশ বছর আর কি।
উনিশ বছর, উনিশ বছর।
এ তো উনিশ বছর, সে তো পাসপোর্ট একটু রেট দাম ই বাড়াই দিয়ে তারপরে আসছে, ঠিক আছে? তো অবশ্যই ভাই সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। আর যদি কেউ আসতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ব্যবস্থা যতটুকু হেল্প করার আমি করতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।